নারী সংস্কার কমিশন যে গঠন করার প্রস্তাব পেশ করা হয়েছে, এই সম্পর্কে কয়েকটা কথা বলে শেষ করছি। শুনুন, মনোযোগ দিয়ে শুনবো কথাগুলো। এই নারী সংস্কার কমিশনের মূল কথা হচ্ছে, আমার দেহ আমার মন, পুরুষ কেন একজন? আমার দেহ আমার মন, পুরুষ কেন একজন? আমার জীবনে কেন একজন পুরুষ থাকবে? আমি যার সাথে ইচ্ছা তার সাথেই মেলামেশা করব। আসতে বলে নাউজুবিল্লাহ। এটাই মূল কথা, মূল স্লোগান। ইউরোপ আমেরিকার পাশ্চাত্য যে শক্তি, এই শক্তির স্লোগান হচ্ছে এটা। নাস্তিক কাফের যারা, ইসলামের দুশ্মন যারা, যারা কখনো নারীর অধিকার দেয় নাই, যারা কখনো নারীর সম্মান দেয় নাই, মর্যাদা দেয় নাই, তারাই আজকে নারী কমিশন গঠন করে নারীর যতটুকু ইজ্জত আছে ওটাও ছিনিয়ে নেওয়ার সর্বোচ্চ পায়তারা করছে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান মূল কথাগুলো বলছি। নারী সংস্কার কমিশন এরা কয়েকটা বিষয়ে সংস্কার করার তাগিদ দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে বিয়ে শাদী। কি বিয়ে শাদী? বিয়ে শাদী এটা ইসলামে আছে না নাই? এটি আল্লাহ পাকের দিক নির্দেশনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা আছে না নাই? এটা থাকার পরেও যারা এটাকে মানে না, এটাকে সংস্কার করার প্রস্তাব দেয়, তাহলে সে মুসলমান না কাফের? কথা বলেন ঠিক? সে কখনো মুসলমান থাকতে পারে? এরপরে আমি মুখতাসার বলি, তালাক, তালাক সংক্রান্ত বিষয় কোরআন বলেছে, হাদিস বলেছে, ফুকাহা ইকরাম খুলে খুলে মানুষের দ্বারে দ্বারে বারে বারে এই কথাগুলো তারা বলেছে। এরপরেও যারা এই কোরআন এবং হাদিসের তালাক সংক্রান্ত বিষয় না মানবে, এটাকে সংস্কার করার, পাল্টিয়ে দেওয়ার, চেঞ্জ করার, পরিবর্তন করার সিদ্ধান্ত নিবে, তারা মুসলমান না কাফের? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান না কাফের? এরপরে নারীদের উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বন্টন, এই কথা কোরআনে আছে না নাই? স্পষ্ট আল্লাহ বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ পাক স্পষ্টভাবে নারীদের সম্পত্তির বিষয়টা কোরআনুল কারীমে স্পষ্টভাবে দায়িত্বহীনভাবে বলে দিলেন, যাতে করে কোনো মানুষ নারীদের সম্পত্তি থেকে বঞ্চিত করতে না পারে। একটু আগেই তো বললাম, পিতা হিসেবে নারী সম্পত্তি পাবে, কন্যা হিসাবে পাবে, স্ত্রী হিসাবে পাবে, মা হিসাবে পাবে। সব দিক থেকে ইসলাম নারীদের সম্পত্তির গ্যারান্টি দিচ্ছে। যারা এটাকে না মেনে, কোরআনের এই রসুলকে না মেনে এটাকে পরিবর্তন করা বা সংস্কার করার প্রস্তাব দিচ্ছে, তারা কোরআনের বন্ধু না কোরআনের শত্রু?
ইসলামের বন্ধু না ইসলামের শত্রু? তারা কখনো মুসলমান থাকতে পারে না। আল্লাহর বিধানকে অমান্য করার কারণে তারা 100 বার কাফের। কথা বলে ঠিক কিনা? এরপরে আরেকটা কথা বলি, এই কথাটা বললে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এটা কিভাবে সম্ভব? আরেকটা কথা আপনাদের খেদমতে বলি, আরেকটা প্রস্তাব তারা দিয়েছে যে তারা যৌনতার স্বাধীনতা চায়। যৌনতা কিসের যৌনতা? তারা ইউরোপ আমেরিকার বিভিন্ন রাষ্ট্রে কুকুর কুকুরনিরা যেভাবে অবাধে মেলামেশা করে, মা আছে কিন্তু বাবার কোনো অস্তিত্ব নাই। কুকুর তো বোঝেন, কুকুর সবার সাথে মেলামেশা করে। এই কুকুর কুকুরনি যারা মনুষ্যত্বের মধ্যে পড়ে না, যাদের বিবেক নাই, এই কুকুর কুকুরিনা তারা বলছে যে নারী হিসেবে আমরা আমাদের যৌনতার স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলি। এবং শুধু তাই নয়, যারা এই যৌন দাসী, যারা অবাধেই কাজগুলো করছে, ভয়ঙ্কর, তারা প্রস্তাব পেশ করেছে যে আমরা এটাকে শ্রমিকের মর্যাদা হিসাবে পেতে চাই। আর একটু বলেন, নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ অর্থ হলো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কে হেফাজত করবে? আর আমাদেরকে হিম্মত করতে হবে। কি হিম্মত করতে হবে? যেখানেই কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, আমার মা বোনদের ইজ্জত বিরোধী যেখানেই স্লোগান উঠবে, যেখানেই দাবানল উঠবে, সেখানেই আমাদেরকে বলিষ্ঠভাবে মোকাবেলা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে আগুন জ্বলবে সেখানে আমাদেরকে পানি ঢালতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাবছি আমি নিরাপদ আছি না, ইউরোপ আমেরিকার স্টাইলে, ইহুদি খ্রিস্টানদের স্টাইলে এই বাংলাদেশ পরিচালনা করার জন্যে, বাংলাদেশের সংস্কৃতিকে কনভার্ট করার জন্যে সর্বোচ্চ পায়ে তারা করা হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, এই হচ্ছে তাদের অবস্থা। এর পিছনে দায়ী হচ্ছে পাশ্চাত্য জগতের সাম্রাজ্যবাদী যে শক্তিগুলো, এই শক্তিগুলো তাদেরকে উস্কানি দিয়ে এই ন্যাক্কারজনক কোরআন হাদিস বিরোধী, আল্লাহ বিরোধী যে কাজগুলো করলে পরে ঈমান থাকবে না, মানুষ কাফের হয়ে যাবে, এরকম প্রস্তাব পেশ করে কমিশন গঠন করে তারা এটাকে বাংলার জমিনে কায়েম করতে চাচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, এই কমিশন যদি চূড়ান্ত রূপে লাভ করতে চায়, আমাদের রক্তের উপরে যাওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আমাদের লাশের উপরে গিয়ে এই কমিশনকে পাশ করাতে হবে। দেহের এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও নাস্তিকবাদী, কাফের, মুরতাদ, বেঈমানদের কোন কমিশন বাংলার মুসলমানের জমিনে পাশ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ইমানের স্বার্থে কথাগুলো বলি। আপনি আমার মাকে আঘাত করেন, আমি কিছু বলবো না। আমার বাবাকে আঘাত করেন, কিছু বলবো না। যখন আমার কোরআনকে আঘাত করবেন, সুন্নাহকে আঘাত করবেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আঘাত করবেন, আমি তখন বসে থাকবো না। কাফনের কাফন মাথায় বেঁধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সোচ্চার হন। তারা বাংলাদেশকে পতিতায় পরিণত করতে চায়, তারা এটাকে শ্রমিকের মর্যাদা চায়। তাহলে কিছুদিন পরে যারা চুরি করে, ডাকাতি করে, তারাও বলবে এটাও আমাদের শ্রমিকের মর্যাদা দেন। কথা বলে না? যারা চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, চাঁদাবাজি করে, তারাও বলবে এটাও আমরা শ্রমিকের মর্যাদা হিসাবে পেতে চাই। আমার বন্ধুগণ, বলা হয়েছে বর্তমান প্রধান নির্বাচন কমিশন যিনি আছেন, প্রধান উপদেষ্টা যিনি আছেন, তার কার্যালয়ে কিছু অসাধু মানুষ এই প্রস্তাবকে তারা হ্যাঁ বাচক বলেছেন। আমার বন্ধুগণ, শুনে রাখুন, আপনাদেরকে আমরা স্যালুট করি, সম্মান করি। এই দেশের প্রতিটা ডালে ডালে হুদুম পেঁচা এখনো বসে আছে, কথা বলে ঠিক কিনা? তাদেরকে সংস্কার করেন। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সহায়তা করব, সহযোগিতা করব। এটি এমন একটি প্রেক্ষাপট যেখানে হাজার হাজার শহীদের বিনিময়ে এই প্রেক্ষাপট চালু হয়েছে। এই প্রেক্ষাপট চালু হওয়ার পরে এই দেশের আপামর জনতা যারা এই মাটি এবং মানুষকে ভালোবাসে, এই মানুষের সম্মানকে সামনে রেখে, মর্যাদাকে সামনে রেখে, মানুষের স্বাধীনতাকে সামনে রেখে আপনাদের যাদেরকে এই দায়িত্বে বসানো হয়েছে, আপনারা কিন্তু ভোটে নির্বাচিত নন, আমাদের ভালোবাসার পাত্র আপনারা। সুতরাং এহেন ঘৃণিত কাজ করে বাংলার কোটি কোটি মুসলমানদের ঘৃণার পাত্র হবেন না, ঘৃণার পাত্র হবেন না। নমরুদ ফেরাউন কোরআনের বিরুদ্ধে গিয়ে, ইসলামের বিরুদ্ধে গিয়ে, আল্লাহর বিরুদ্ধে গিয়ে যে অবস্থা হয়েছে, আপনারাও যদি না বোঝেন আপনাদেরও একই অবস্থা হবে। কথা বলে ঠিক কিনা? সুতরাং ইমানের প্রশ্নে এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর দরকার আছে না নাই? যদি বলি না দরকার নাই, কালকে দেখবেন আপনার মেয়ে, আমার বোন অবাধে যৌন মেলামেশা করবে, কারণ তাকে তো সরকার সার্টিফিকেট দিচ্ছে, আপনি কিছু করতে পারবেন না। সরকার সার্টিফিকেট দিয়েছে, সে শ্রমিক, তাকে কি করবেন আপনি? সুতরাং ভাইরা আমার, এই এহেন ঘৃণিত প্রস্তাবকে না বলি, আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। আর এই প্রস্তাবকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। অনতিবিলম্বে এই প্রস্তাবকে তো বাতিল করতেই হবে। নারী সংস্কার যে কমিশন আছে, গোটা কমিশনকে বাতিল করতে হবে। কথা বলে ঠিক কিনা? এর ডাকে আগামীকাল 3 তারিখ শনিবার সোহরাওয়ার্দী ময়দানে সমস্ত ওলামা একরাম যারা আছেন, আমাদের বড়রা যারা আছেন, সবাই ডাকছেন। এই ডাকে সাড়া দেওয়া আমাদের দরকার আছে না নাই? এই ডাকে সাড়া দেওয়া ফরজ না নফল? এটা কোরআনের প্রশ্ন, কোরআনের বিধানের প্রশ্ন। এক দল কোরআনের বিরুদ্ধে আর এক দল কোরআনের পক্ষে, এক দল কোরআন হকের বিরুদ্ধে আর এক দল হকের পক্ষে, এক দল ইসলামের বিরুদ্ধে আর এক দল ইসলামের পক্ষে। সুতরাং কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে লিল্লাহে তাকবীরের স্লোগান দিয়ে কাফনের কাফন মাথায় বেঁধে এই কমিশনকে কবরস্থ না করা পর্যন্ত আমরা বাসায় ফেরব না, ফেরব না, ফেরব না ইনশাআল্লাহ। আসুন প্রত্যেকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকি, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এই কোরআনের দেশ ইসলামের দেশ, এই কোরআনের, এই বাংলাদেশ ইসলামের দেশ, এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ মুসলমানের দেশ। এখানে রাম বাম নাস্তিকের কোনো আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।